আসসালামু আলাইকুম। আজকে নেদারল্যান্ড বাংলাদেশের খেলাটা সবাই দেখেছেন নিশ্চয়ই। কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। সাকিব আল হাসানকে নিয়ে লাস্ট কয়েকদিন ধরে যেভাবে প্রিন্ট মিডিয়া বলেন, ইলেকট্রনিক মিডিয়া বলেন, ইভেন আমাদের পার্শ্ববর্তী দেশ legendary batter of India Virender Sehwag, সেও ক্রিটিক্স করতে কম ছাড়ে না এবং সে খুবই ঠোঁটকাটা এক স্বভাবের একজন পার্সন। এবং তিনি এটাও বলে দেন যে সাকিবের উচিত বিশ্বকাপ থেকে বা ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নেওয়া, স্পেশালি টি-20তে। আসলে একটা জিনিসকে যখন কোনো লিজেন্ড বা ক্লাস প্লেয়ার তাদের একটা সময় খারাপ যায়, এবং এটা সবার ক্ষেত্রেই ঘটে, প্রত্যেকটা মানুষের লাইফেই আপস অ্যান্ড ডাউন ঘটে। প্রত্যেক ম্যাচে সে হয়তো ভালো পারফর্ম করতে পারে না, বাট যখন এমার্জেন্সি, যখন প্রয়োজনীয়, সে জানে কখন ফাইট ব্যাক করতে হয়। এবং আজকের খেলাটা দেখে এটাই মনে হয়েছে, বাংলাদেশ স্কোর করেছে 159, তার মধ্যে সাকিবের অবদান রয়েছে 64 রান। চিন্তা করেন, একটা ক্লাস ব্যাটসম্যান যখন তার কনফিডেন্স ফিরে পায় এবং সেই অনুযায়ী সে দলকে সাপোর্ট দেয়, দলকে উইনিংয়ের জন্য সে হার্ট অ্যান্ড সোল ট্রাই করে, তখন তার অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়ায়। আশা করি বাংলাদেশ আজকে জিতবে, ভালো খেলা প্রদর্শন করবে। সাকিবের আজকে যে performance, এই performance প্রিন্ট, ইলেকট্রনিক এবং বেশ কিছু ব্যক্তিকে মুখে স্ল্যাপ করার মতো একটা অবস্থা সে আজকে performance করে দেখিয়ে দিল। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা প্লেয়ার যেন ঠিক এইভাবে কামব্যাক করে এবং দলের প্রয়োজনে যেন তার বেস্টটা গিভ আউট করতে পারে। একটা প্লেয়ার সে 17 বছর ধরে খেলছে, বাংলাদেশকে অনেক স্মরণীয় ম্যাচ উপহার দিয়েছে। আমরা ওয়েস্ট ইন্ডিজের মাঠে যখন জিতি তখন সাকিবের অবদানটা ছিল অনেক বেশি, যেটা ক্যাপ্টেন আশরাফুল সেটা কনফেস করেছে লাস্ট কয়েকদিন আগে, আপনারা সবাই জানেন। আবার আমাদের যখন 2017 সালে যখন চ্যাম্পিয়ন্স ট্রফি হয় তখনও কিন্তু সাকিব অনেক ভালো পারফর্ম করেই কিন্তু ম্যাচটাকে আপ করেছে। হ্যাঁ, তার ব্যক্তি একটা সাইড একটা প্রবলেম আছে, তার পার্সোনালিটি একটা প্রবলেম আছে, তার ইগোইজম একটা প্রবলেম আছে, কিন্তু এগুলোর বাইরেও একটা মানুষের ভালো দিক রয়েছে। আমরা খুব কমই চেষ্টা করি কোনো মানুষের ভালো দিকটা নিয়ে ডিসাইড করতে। যখন এটা ডিসাইড করা হয় তখন এক প্রকার মানুষ সেটাকে সহ্য করতে পারে না এবং অ্যাজ এ রেজাল্ট সে এটাকে ক্রিটিক্স হিসাবে ট্রান্সফার করে যে না, আপনি সব ক্ষেত্রে ভালো করবেন, দেখবেন ওই মানুষটা বলবে যে না, শেষমেশ এসে বলবে যে সব ভালো ভালো না, অতিরিক্ত ভালো হওয়া ভালো না।
সো আমাদের ক্ষেত্রে এমনটা হয়েছে যে আমাদের বাংলাদেশের মানুষের সাইকোলজিক্যাল যে অবস্থান, যে সিচুয়েশন, এটা আসলে চেঞ্জ হওয়া প্রয়োজন। ক্রিকেটের ক্ষেত্রেও আমাদের খুবই প্রয়োজন এই জাতীয় জিনিসগুলো, যেমন ক্রিকেটের বোর্ড প্রধান এবং ক্যাপ্টেন, এবং এই ক্যাপ্টেনের সঙ্গে কিছু লেজ রয়েছে। আমাদের টিমে কিছু লেজ, এই লেজগুলোকে কাট করতে হবে এবং এই লেজগুলো কাট করলে আমাদের টিমটাকে স্পিডটা বাড়বে এবং ওই সকল প্লেয়ারকে আমাদের টিমে ইনক্লুড করা উচিত যারা প্যাট্রিয়টিক এবং যারা ক্ষুধার্ত, সাফল্য পাওয়ার জন্য ক্ষুধার্ত, কোনো নামের জন্য খেলে না, টিমের জন্য খেলে। এবং খেলার মূল সৌন্দর্যই হলো কম্পিটিং, প্রতিযোগিতা করার জন্যই তারা এখানে খেলবে। যে এখানে মেন্টাল সিচুয়েশনটাকে সলিড রাখতে পারবে সেই ম্যাচটাকে ঘুরাই দিতে পারবে। আপনি ইন্ডিয়া পাকিস্তানের কথা বলেন, সেখানে দেখেন সিচুয়েশন যদি মেনটেন করে রেজওয়ান ভালো ওখানে ফিডব্যাক করতো, 10 বছর ধরে যে প্লেয়ার একটা গেম খেলার পরও যখন এই সেন্সটা হয় না, তখন তার ম্যাচুরিটি নিয়ে আসলে প্রশ্ন উঠতে ওঠাটাই স্বাভাবিক। ঠিক একইভাবে আমাদের দেশেও কিছু প্লেয়ার রয়েছে যারা অনেক দিন ধরে অনেকবার সুযোগ পেয়ে এসেও কোনো প্রকার ইফোর্ট বা পারফরমেন্স বা প্যাট্রিয়টিক যে ইফোর্টটা দেওয়া উচিত, যেটা আমেরিকান প্লেয়াররা শো করছে প্রতিনিয়ত তাদের অ্যাপ্রোচে, তাদের ফিল্ডিংয়ে, ব্যাটিংয়ে, ইভেন তাদের কমিউনিটিতে, যেটা আমরা দেখতে পাই তারা যখন কোনো প্ল্যান করছে তারা নিজের জন্য খেলে না, তারা খেলে এখানে যে জার্সি, এখানে যে ফ্ল্যাগটা থাকে সেই ফ্ল্যাগটার জন্য তারা খেলছে এবং এই খেলাটা প্রতিযোগিতার জন্যই তারা খেলে। এই যে অ্যাটিটিউড, এই যে মানসিকতা, এটা খুব প্রয়োজন বর্তমান সিচুয়েশনে এই মডার্ন ক্রিকেটের সঙ্গে খাপ খাওয়ানোর জন্য। ক্রিকেট একটা ডিসেন্ট একটা গেম। এই গেমটাকে আপনি যত স্ট্র্যাটেজিক ওয়েতে, যত আপনার ইফোর্ট, স্কিল দিয়ে আপনি এটাকে ফিল করতে পারবেন, ক্রিকেট ততটাই আনন্দদায়ক হবে। আপনি যত প্রতিযোগিতার দিকে যাবেন, ক্রিকেট আপনাকে তত বেশি এন্টারটেইন করবে এবং আপনি অনেক থ্রিল পাবেন, লাইক ইন্ডিয়া পাকিস্তান বা বাংলাদেশ শ্রীলঙ্কা গেমের মতো বা অ্যাশেজ অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মতো। কিন্তু আমাদের প্লেয়ার প্রয়োজন, এমন ইফোর্টফুল প্লেয়ার প্রয়োজন যারা কাম ব্যাক করবে। যেমন সাকিব আজকে করে দেখিয়েছে, ওয়েল ডান সাকিব, সাকিবকে ধন্যবাদ জানাই। আমরা আশা করব নেক্সট পরবর্তী গেম তার পারফরমেন্স এমনটাই হবে। এখন বোলিং পারফরমেন্সে বাংলাদেশ যতটা ভালো করবে আমাদের জন্য ততটাই বেটার, because সামনে সেকেন্ড রাউন্ড এবং আমরা চাই এই সেকেন্ড রাউন্ডে ভালো পারফর্ম করি। Best of luck Bangladesh, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।